Hello guys, welcome to my channel. তো আজকে কিন্তু অনেক দিন পর আর একটা নতুন লং ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি যাচ্ছি আমার ছোটোবেলার বন্ধুর সাথে ঘুরতে। আসলে ঘুরতে বলবো না, আমরা যাচ্ছি খেতে। আমরা দুজনে কিন্তু প্রচণ্ড ফুডি। তো আমাদের দুজনের মধ্যে কথা হয়েছিল আমরা দেড়শো দেড়শো মোট তিনশো টাকা নিয়ে বেরোবো, আর সেই তিনশো টাকা দিয়ে কী কী খেতে পারি সেটা দেখবো। তো প্রথমেই আমরা প্ল্যাটফর্মে চলে এসেছি। এখানে ট্রেনের ওয়েট করতে করতে কিন্তু ট্রেন চলে এলো। তারপর দেখো ট্রেন থেকে নামার পরেই আমরা কিন্তু প্রচণ্ড বৃষ্টিতে ফেসে গিয়েছিলাম। এত বৃষ্টি হচ্ছিল যে কি বলবো। তো বৃষ্টির শেষেই আমরা চলে এসেছি একটা বিরিয়ানির দোকান। তো বিরিয়ানির দোকানে এসে কিন্তু আমরা দুজনে পেট পুড়ে প্রথমে বিরিয়ানি খেয়ে নিয়েছি। তো বিরিয়ানি হাফ প্লেট ষাট টাকা করেছিল। দু প্লেট বিরিয়ানি খাওয়ার পর আমাদের কাছে টাকা বেঁচেছিল মোট একশো আশি টাকা। তো সেই টাকা নিয়ে আমরা চলে যাচ্ছি একটা ফুচকার দোকান। যেহেতু ফুড ব্লগ আর ফুচকা আমার প্রচণ্ড ভালো লাগে, ফুচকা তো খেতেই হবে। ফুচকার দোকানে এসে কিন্তু আমরা বিশ বিশ টাকার ফুচকা খেয়েছি। ফুচকা খাওয়ার পর আমাদের কাছে বেঁচেছিল একশো চল্লিশ টাকা। এখন এই একশো চল্লিশ টাকা দিয়ে আর কি কি খাওয়া যায় সেটাই ভাবতে ভাবতে এখানে দেখো আমি একটা সুন্দর ফুল গাছ দেখতে পেয়েছি। আর আমি ওকে বলছি যে ফুল পেড়ে দে আমাকে। ও বলছে আমি পারবো না, এত উঁচুতে কী করে পারবো। আমি বলছি এত লম্বা হয়েছিস কী কারণ, আমাকে পেড়ে দে। তারপরে কিন্তু অনেক কষ্টের পর সে আমাকে ফুল পেড়ে দিয়েছে। ফুল পেয়ে তো আমার মানে ফুল যেরকমই হোক, মানে সেটা টাকা দিয়ে কেনা হোক, রাস্তা থেকে কোড়ানো, আমার ফুল প্রচণ্ড ভালো লাগে। তারপর ফুল ছিঁড়ে কিন্তু আমরা এখানে হাঁটাহাঁটি করছি একটু। ওকে বললাম আমি যে আমি তো আর কিছু খেতে পারবো না, আমার পেট একদম লোড হয়ে গেছে। তো আমার বন্ধু বলছে চল একটু ঘোরাঘুরি করি, তারপর হয়তো পেটে একটু জায়গা হবে। তারপর আমরা দুজনই ঘোরাঘুরি করছি এখানে, আর ভাবছি যে নেক্সটে কী খাওয়া যায়, কারণ বিরিয়ানি জিনিসটা এমন খাওয়ার পর পেট ভরেই যায়, আর পেটে আমার জায়গাই ছিল না। তারপর এখানে কিন্তু এখন সন্ধ্যা হয়ে গেছে প্রায়। তারপর আমরা কিন্তু এখানে এখন একটা সুন্দর জায়গায় চলে গিয়েছিলাম, মানে একটা এখানে বিশাল বড় একটা ভোলেনাথের মূর্তি আছে, সেটা দর্শন করতে গিয়েছি। তো এখানে গিয়েই আমি বলছি যে আমাকে আগে কটা ফটো তুলে দে। তারপর কয়েকটা ফটো তোলার পর নেক্সট ডে আমি ভাবলাম আমার বন্ধু মিষ্টি খেতে খুব ভালোবাসে, তো একটা করে মিষ্টি খাই। তো এখানে মিষ্টি বলবো না, সন্দেশ খেয়েছিলাম আমরা, এক পিস পনেরো টাকা করে ছিল। তো এখানে তিরিশ টাকার আমরা মিষ্টি খেয়েছি। তারপর আমরা একটা আইসক্রিমের দোকানে এসে তিরিশ তিরিশ টাকা ষাট টাকা মিলে আইসক্রিম খেয়েছি। আইসক্রিম খাওয়ার পরও আমাদের কাছে কিন্তু চল্লিশ টাকা বেঁচে গিয়েছিলো। তারপর ও বলছিল আর কি খাবি, আমরা আমি আর কিছু খেতে পারবো না, বাড়ি চল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ হচ্ছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে টাটা।